লিখতে বসে চিন্তা করি লিখিব কোন দিকে থেকে। একটু জোরে বলা যাবে না? বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লিখবে লিখবে কোন দিকে থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বর্তমানে ঘুরতে গিয়ে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার। আপনাদের হিলি বর্ডারে মনে হয় হয় না, মেলায় হয়েছে? সাতবার নওজুবিল্লাহ। বর্তমানে ঘুরতে গিয়ে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। পরনেতে শার্ট প্যান্ট চশমা লাগাই চোখে, লিখতে বসে চিন্তা করি লিখিব কোন দিকে থেকে। আব্বাসি আমার ভাইজান, আমার বন্ধু আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা, ও আমার মা খালা বোনেরা, ও মা একটু চিন্তা করো মা, আজকে তুমি দুনিয়ার মাস্তি চাও মা গো, আজকে দুনিয়ার তুমি মজা চাও ও মা, আজকে অপরকে দেখে তার মতো ফ্যাশন তুমি করতে চাও, আজকে অপরকে দেখে বেটি আমার তুমি জানো সেই স্টাইল খানা তুমি করতে চাও। মায়ের এই বোন আমার বেটি আমার, আজকে তুমি কোন নায়িকাকে দেখে ছোট্ট কাপড় পরেছো, আজকে কোন নায়িকাকে দেখে তুমি জানো টাইট ফিটিং কাপড় পরেছো। ও বোন বেটি গো, আহারে তোমার নজর মা ফাতেমা তো সাহারার দিকে একটি বার গেল না, তোমার দৃষ্টি তোমার চিন্তা ভাবনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে একটি বার গেল না। ও মা জননী, তোমার চিন্তা ভাবনা একটি বার মা গো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে একটি বার গেল না। মা গো একটি বার একটু চিন্তা ভাবনা করে দেখুন। আহারে মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, মা ফাতেমা তো জাহরার বেটি হযরতে জাইনাবের দিকে তোমার চিন্তা ভাবনা একটি বার গেল না। আল্লাহ টাকা দিয়েছে তারপরে এত অহংকার, আল্লাহ পয়সা দিয়েছে এত অহংকার বেড়ে গেছে। মা গো মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নেবেন আব্বাসি আমার, দুনিয়া থেকে বিদায় নেবেন। ও আমার মা খালা, ও আমার মা খালা গনেরা শুনে যাও নুরুল আইন কাদরির এই বক্তব্য রাত্রিবেলা। ও মা, ওই মা ফাতেমা তো জাহরা রয়েছেন, রাসূলুল্লাহর দুলারি বেটি রয়েছে, রাসূলুল্লাহর প্যারি বেটি রয়েছে, হাসান হোসেনের আম্মা জননী রয়েছে, হযরতে আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের স্ত্রী রয়েছে, অর্ধাঙ্গিনী রয়েছে। বন্ধু আমার বিরাদার, হযরতে আলীকে ওসিয়ত করেন, স্বামী গো, স্বামী, আমি যে ফাতেমা সারা জীবন আমার দেহে অপর কোন মানুষে দেখে না। ফাতেমা কত লম্বা, কত মোটা, হযরতে ফাতেমার শরীরের আকৃতি। আব্বাসি, মদিনার অপর কোন মানুষকে খবর ছিল না, মদিনার অপর কোন মানুষ জানতো না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ইন্তেকালের আব্বাসি আমার মাত্র কয়েকদিন পূর্বে রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমা অঝর নয়নে কেঁদে চলে যায়, অধর নয় অঝর নয়নে আব্বাসি কেঁদে চলে যায়। মা ফাতেমা চোখ দিয়ে বৃষ্টির নেই ঝরঝর করে জল চলে যায়, পানি যেন চলে যায়। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে মা ফাতেমা তো জাহরার সঙ্গে দেখা করার জন্য এসেছেন সকাল বেলাতে। ফাতেমা ঘরে বসে যেন ডুকরে ডুকরে আব্বা জান আমার কান্না করে। ফাতেমার চোখের জল যেন বৃষ্টির নাই বয়ে যায়। আসমা বিনতে উমাইস জিজ্ঞাসা করে, ফাতেমা তোমার আব্বার ইন্তেকালকে ফাতেমা ছয় মাস কানা পূর্ণ হতে চলেছে, ফাতেমা আজও কেন তোমার চোখের জল বন্ধ হয় না ফাতেমা? বলে, নানি জান, আমি আব্বা জানের জন্য আজকে কান্না করি নাই নানি গো। বলে, ওগো ফাতেমা, বলো বলো, কেন তোমার দুই নয়নে জল দেখতে পাওয়া যায় ফাতেমা? কেন তুমি কান্না করো ফাতেমা? কেন তোমার দুই নয়নে জল দেখতে পাওয়া যায় ফাতেমা? বলে, স্বামী গো, ও আসমা বিনতে উমাইস নানি জান, আমার ইন্তেকালের পরে এই মদিনার লোকেরা একটা তক্তার উপরে লাশখানাকে নিয়ে যায়, একটা কাফনের সঙ্গে লেপটে দেওয়ার পরে লাশখানাকে কবরস্থানে নিয়ে যায়। ও নানি জান, সারা জীবন আমি নিজেকে পর্দা করলাম নানি গো, সারা জীবন আমি নিজের শরীর কানা, নিজের দেহের আকৃতি কানা অপর মানুষকে জানতে দিলাম না। ইন্তেকালের পরে আমার এই শরীরের আকৃতি কানা অন্য মানুষে জেনে যাবে, তাই যেন আমি ফাতেমা কান্না করতে রয়েছি।